আমি আপনাদের একটি অদ্ভুত ঘটনার কথা বলবো, এমন একটি ঘটনা যা শুনলে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। গত শীতের একটি রাতে কয়েকজন বন্ধু মিলে ঠিক করল তারা কবরস্থানে যাবে। তারা ভাবল, এতে কি আর হবে, শুধু একটু মজা করা। কিন্তু তারা জানত না যে এই সিদ্ধান্তটি তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতায় পরিণত হতে যাচ্ছে। রাত তখন প্রায় দশটা। চারদিকে নীরব নিস্তব্ধতা, শুধু দূরে কোথাও একটা প্যাঁচার ডাক ভেসে আসছে। বন্ধুরা কবরস্থানের গেটের সামনে এসে দাঁড়ালো। একজন প্রস্তাব দিল, চলো না একটা গ্রুপ ফটো তুলি। সবাই রাজি হল। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তারা একটা সেলফি তুলল। কিন্তু ছবিটা দেখে তাদের রক্ত হিম হয়ে গেল। ছবিতে তাদের পাশে একজন অচেনা লোক দাঁড়িয়ে আছে, একজন অতিরিক্ত মানুষ যাকে কেউ চিনতে পারছে না। সবাই ভয়ে কাঁপতে শুরু করল। তারা আবার ভালো করে ছবিটা দেখল। সেই অচেনা লোকটির মুখ অস্পষ্ট, কিন্তু তার উপস্থিতি স্পষ্ট। কি করবে বুঝতে না পেরে তারা দ্রুত সেখান থেকে পালিয়ে গেল। এই ঘটনার পর থেকে তারা আর কখনো রাতের বেলা কবরস্থানে যায়নি, কারণ তারা বুঝতে পেরেছিল যে কিছু জায়গা আছে যেখানে আমাদের যাওয়া উচিত নয়, বিশেষ করে রাতের বেলা। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের রহস্যময় গল্প শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।